পরোয়া করিবা বাঁচি না যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমারা রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাহলে যুগ হুজুগ যাই বল না কেন মেনে নেবো কিন্তু এক জায়গায় মানবো না প্রাবন্ধিক একেবারে তার জীবনের ধারাবাহিকতা আলোচনা করতে গেলে কারাগার থেকে একেবারে যে প্রসঙ্গটা এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন জীবন নজরুলের সঙ্গীত জীবন বাদ দিয়ে কোনোদিন সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে আমার কথা নয় বিখ্যাত নাট্যকার ডি এল রায় দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায় উপমহাদেশের বিখ্যাত শনি সঙ্গীতজ্ঞ তিনি বলেছেন কাজী নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীর ইতিহাসে যদি দশজন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয় কাজী নজরুল ইসলাম একজন পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ দশজন গীতিকারের নাম উল্লেখ করা হয় তারি কাজী নজরুল ইসলাম একজন মোর প্রিয়া হবে সোরানি দেব খুব তার আর ফুল তুমি আমার প্রিয়তম হবে আমি তো গরিব মানুষ আমি তো কবি আমার তো টাকা পয়সা নেই তোমার কক্ষুপায় আমি কি দেবো আকাশের থেকে তারা নিয়ে ফুল বেড়ে খুব অবৈধ দেবো কর্নে দোলাবো তৃতীয় তিথির চৈতি চাঁদের দুল চৈত মাসে তিন দিনের যে চাঁদ সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো কণ্ঠে তোমার ঝোলাবো বালিকা হংস সারিক আকাশ থেকে যে হাঁস সারিবদ্ধভাবে চলে যাচ্ছে সেই হাঁস

শানে খোদা হচ্ছে হাম আর না রসুল কে স্মরণ করে যেটা লেখা হয় আর গজল হচ্ছে আরবি ফার্সি উর্দু হিন্দি শব্দ সমন্বয়ে যে গান রচনা করা হয় সেটাই হচ্ছে গজল আর এই গজল উনিশশো সালে প্রথম রচনা করেছিলেন কাজী নজরুল ইসলাম গুল বাগি চাই বুল তুই গুল বাগি চাই বুল তুই এই যে আলগা করগ খোপার মেরা फस গই একলো হিন্দি বাংলার সাথে মিলে মিশে হয়ে যাচ্ছে তারপরে পদ্নার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে চোখ গেল পাখি अथवा মোর ও যে মোরা আর জন্মে হংসমিথুন ছিলাম ছিলাম নদীর ধারে যুগল প্রেমে এসেছি গো আবার মাটির ঘরে ইরাgini বেনুবি নে গান गावा আমি আকুল নিদার্তি আশা আমি রুদ্রে রুদ্র রবি আমি মরুলি ঝর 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 আমি শ্যামলি মাছায় ছবি আমি তুই আনন্দ ছুটি গেলে কে উন্মাদ কে উন্মাদ আমি সাহস আমারে চিনেছি আমার খুলি আগে আছে সব পথ কে বলেছে কাজী নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই আমি সাহস আমারে চিনেছি আমার খুলি আগে আছে সব পথ সক্রেটিস বললেন নো দাই দাইসেল আই টু ডাই ইউ টু লিভ

একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্বয় যদি পৃথিবীতে কোনো কবির থেকে থাকে তাহলে একমাত্র কাজী নজরুল ইসলাম তিনি পৃথিবীর ইতিহাসে তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছিলেন এক বছর জািমার ভাঙ্গে তালা যত সব শালায় সালাই আগুন জ্বালা আগুন জ্বালা ফ্যালু পাড়ি এই শিকল পড়া ছল মদের এই শিকল পড়া ছল এই শিকল দিয়ে শিকল তোদের করবেন বিকল